নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে জ্যামিতির উপপাদ্যের একটি প্রয়োগ করব। প্রয়োগটি খুবই সহজ, ক্লাস নাইনের। প্রয়োগটি কি আছে দেখো, ABC ত্রিভুজাকার ক্ষেত্রের এবি, বিসি ও সিএ বাহুগুলির মধ্যবিন্দুগুলি যথাক্রমে D E ও F। প্রমাণ করো যে ত্রিভুজ ডিইএফ সমান ওয়ান বাই ফোর ত্রিভুজ ABC। তো একটা ত্রিভুজ এবিসি বলেই দেওয়া আছে, সেই ত্রিভুজের যে তিনটা বাহু, এবি বাহু তার মধ্যবিন্দু ডি বলা আছে, বিসি বাহু তার মধ্যবিন্দু ই বলা আছে এবং সিএ বাহু তার মধ্যবিন্দু এফ বলা আছে। তো প্রথমে আমি ছবিটা এঁকে নিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই স্কেল দিয়ে এবং পেন্সিল দিয়ে ছবিটা আঁকবে। তো এবিসি ত্রিভুজ এঁকে নিলাম। এবার কি বলেছে, এবি বাহুর মধ্যবিন্দু ডি, এবি বাহুর মধ্যবিন্দু ডি, বিসি বাহুর মধ্যবিন্দু ই, এই যে বিসি বাহু তার মধ্যবিন্দু ই। প্রয়োগ বা উপপাদ্যের ক্ষেত্রে, বিশেষ করে প্রয়োগের ক্ষেত্রে প্রশ্নের মধ্যেই কিন্তু সব কিছু বলে দেওয়া থাকে। তো প্রশ্নটা ভালো করে পড়লে কিন্তু উপপাদ্যের প্রয়োগ কোনো কঠিন বিষয় নয়। এবং সি এ বাহুর মধ্যবিন্দু এফ, এই যে সি এ বাহু, এই বাহুর মধ্যবিন্দু এফ। এবার আমি জুড়ে দিচ্ছি, ডিইএফ যুক্ত করে দিচ্ছি, তাহলে এই রকম আসলো ছবিটা। এবার প্রমাণ কি করতে হবে, এখানে দেখো চারটা ছোট ছোট ত্রিভুজ তৈরি হয়েছে। এই দেখো, এই একটা এ ডি এফ একটা ত্রিভুজ, বি ডি ই একটা ত্রিভুজ, ডি ই এফ একটা ত্রিভুজ এবং সি ই এফ একটা ত্রিভুজ। চারটা কিন্তু ছোট ছোট ত্রিভুজ তৈরি হয়েছে। তো এদের মধ্যে বলেছে ত্রিভুজ ডিইএফ, ডিইএফ এই ত্রিভুজটা, এই যে বড় ত্রিভুজটা আছে এবিসি, এর চার ভাগের এক ভাগ হবে, সেটাই আমরা প্রমাণ করব। তো প্রমাণ করতে গেলে প্রথমে আমার লিখতে হবে প্রদত্ত। উপপাদ্যের প্রয়োগের ক্ষেত্রে প্রদত্ত কিন্তু প্রশ্নের মধ্যেই বলা থাকে, সেই অংশটা টুকে দিলেই হয়ে যাবে। এই যে প্রদত্ত আমি লিখব এই এবিসি এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত, এটাই হবে প্রদত্ত। তো লিখছি এবিসি ত্রিভুজাকার ক্ষেত্রে এবি, বিসি ও সিএ বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি, E ও এফ।
এবার প্রামাণ্য কি? প্রামাণ্য হচ্ছে কি প্রমাণ করতে হবে। এখানে বলাই আছে প্রশ্নে, প্রমাণ করো যে ত্রিভুজ ডিইএফ সমান ওয়ান বাই ফোর অফ ত্রিভুজ এবিসি। তাহলে এখানে লিখছি প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ডিইএফ সমান ওয়ান বাই ফোর অফ ত্রিভুজ এবিসি। এবার চলে আসবো আমরা প্রমাণে, কোনো অঙ্কনের প্রয়োজন নেই এখানে, প্রমাণ। এবার দেখো এ বি সি এই ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু এফ, তাহলে এই যে মধ্যবিন্দুর সংযোজক রেখা তৃতীয় বাহু সমান্তরাল এবং অর্ধেক হয়, এই প্রয়োগটা মানে এটা একটা উপপাদ্যের বিবৃতি, সেইটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে লিখছি যেহেতু ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি ও এফ, অতএব ডিএফ সমান্তরাল বিসি। আমি শুধু সমান্তরাল অংশটাই নিব, আরেকটা হয় ডিএফ সমান হাফ অফ বিসি, ওটা আমার এখানে প্রয়োগের প্রয়োজন নেই, সেই কারণে আমি ওইটা লিখছি না। তো ডিএফ সমান্তরাল বিসি না লিখে আমি বিসিটাকে ছোট করে নিয়ে বিই করে নিচ্ছি, অর্থাৎ ডিএফ সমান্তরাল বিসি না লিখে বিই লিখলাম, ছোট করে নিলাম বিসিকে। আবার একইভাবে এসি বাহুর মধ্যবিন্দু এফ এবং বিসি বাহুর মধ্যবিন্দু ই, এইটা লিখব। আবার যেহেতু ত্রিভুজ এবিসি এর এসি ও বিসি বাহু মধ্যবিন্দু যথাক্রমে কি কি এফ ও ই, অতএব এফ ই সমান্তরাল, এই যে এফ ই সমান্তরাল এ বি হবে। এবার আমি এবি লিখব না, এবিটাকে ছোট করে ডিবি লিখব, অর্থাৎ এফ ই সমান্তরাল ডিবি। এবার আমি এই চতুর্ভুজটাকে বেছে নেব ডিবিইএফ। এই চতুর্ভুজের আমরা দুটো জিনিস পেয়েছি, ডিএফ সমান্তরাল বিই এবং পেয়েছি এফ ই সমান্তরাল ডিবি। তাহলে এই চতুর্ভুজটা একটা সামান্তরিক হয়ে যাবে। তাহলে লিখছি, যেহেতু ডিবিইএফ চতুর্ভুজের কি কি সমান্তরাল পেলাম, এই যে পেয়েছি ডিএফ সমান্তরাল বিই ও এফ ই সমান্তরাল ডিবি, তাহলে এটা সামান্তরিক হলো। অতএব ডিবিইএফ একটি সামান্তরিক। এবার সামান্তরিকের একটা কর্ণ আছে, দেখো ডিবিইএফ সামান্তরিকে ডিই কর্ণ। এবার কর্ণ কি করে? সর্বদা সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে, বিভক্ত করে। তাহলে লিখব আবার ডিবিএফই সামান্তরিকের ডিই কর্ণ। অতএব এই যে দুটো ত্রিভুজ, এরা সর্বদা সর্বসম হবে। ত্রিভুজ ডিবিই, ত্রিভুজ ডিবিই সর্বসম ত্রিভুজ, এই ত্রিভুজটা ডিইএফ। এবার সর্বসম চিত্রের ক্ষেত্রফল সর্বদা সমান হয়, তাহলে আমরা লিখব অতএব ত্রিভুজ ডিবিই সমান ত্রিভুজ ডিইএফ। এবার দেখো এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান পেয়েছি, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা। অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারবো যে ডিইসিএফ এটা একটা সামান্তরিক এবং এর কর্ণ, তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। আবার এডিইএফ এইটাও একটা সামান্তরিক প্রমাণ করতে পারবো, এরও ডিএফ কর্ণ, তখন এই দুটো ত্রিভুজ সমান হবে। তো আমি অত বড় করে করছি না, অনুরূপভাবে লিখছি যে অনুরূপভাবে প্রমাণ করা যায়, অনুরূপভাবে প্রমাণ করা যায় ত্রিভুজ ডিইএফ সমান ত্রিভুজ সিইএফ, ইএফ সমান ত্রিভুজ সিইএফ ও ত্রিভুজ ডিইএফ সমান এই ত্রিভুজটা এডিএফ।
তাহলে এবার দেখো এই যে বড় ত্রিভুজটা, বড় ত্রিভুজটাকে আমি ভেঙে চারটা ত্রিভুজে ছোট ছোট ত্রিভুজের সমষ্টির আকারে লিখতে পারি। তাহলে আমি কি লিখব? ত্রিভুজ এডিএফ যোগ ত্রিভুজ ডিবিই যোগ ত্রিভুজ ডিইএফ যোগ ত্রিভুজ সিইএফ সমান হবে ত্রিভুজ বড় ত্রিভুজটা ABC. তো তাহলে সেটা লিখছি, অতএব ত্রিভুজ এডিএফ যোগ ত্রিভুজ ডিবিই যোগ ত্রিভুজ ডিইএফ যোগ ত্রিভুজ সিইএফ সমান বড় ত্রিভুজটা ABC. এবার সবগুলোরই মান বসাবো। দেখো ত্রিভুজ এডিএফ, ত্রিভুজ এডিএফ সমান কিন্তু ত্রিভুজ ডিইএফ, তাহলে বসিয়ে দিচ্ছি ত্রিভুজ ডিইএফ যোগ ত্রিভুজ ডিবিই, এই যে দেখো ত্রিভুজ ডিবিই তার সঙ্গে সমান ত্রিভুজ ডিইএফ যোগ, এটা তো ডিইএফ আছেই, যোগ ত্রিভুজ সিইএফ, এই যে সিইএফ তার সঙ্গে সমান হচ্ছে ত্রিভুজ ডিইএফ সমান হবে ত্রিভুজ ABC. তাহলে আমরা চারটা পাচ্ছি, ফোর ইন্টু ত্রিভুজ ডিইএফ সমান ত্রিভুজ ABC. অতএব ত্রিভুজ ডিইএফ সমান ওয়ান বাই ফোর ত্রিভুজ ABC. তাহলে দেখো কত সহজে কত সুন্দরভাবে আমরা প্রয়োগটা কিন্তু প্রমাণ করে ফেললাম। তোমরা ওইভাবে ছবি এঁকে সুন্দর করে খাতার মধ্যে লেখা প্র্যাকটিস করবে, দেখবে কোনো কঠিন কিছুই মনে হবে না। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক অথবা উপপাদ্য বা প্রয়োগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।